আকীদার ক্ষেত্রে প্রথম যে বইটা হচ্ছে তালিমুল ইসলাম, তালিমুল ইসলাম। এরপর আকীদাকে সিকিউর করা, এই জন্য আপনাকে কিছু বই পড়তে হবে। এই জন্য আপনাকে আসতে হবে মোহাম্মদ কুতুব বইয়ের মধ্যে আসতে হবে। শামসুল আরিফিন শক্তি বই লিখছে, মাশাআল্লাহ ধন্যবাদ। আসিফ আদনান বই লিখছে, আরো অনেকে বই লিখতেছেন। দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনার দুইটা বই সাজেস্ট করব। একটা হলো এই আমিন আহসান ইসলাহির দাওয়াতে দিনের কর্মপন্থা, দাওয়াত দিনের কর্মপন্থা। আর একটা হলো সৈয়দ কুতুবের মাইল স্টোন, মাইল স্টোন।
মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহর সাজেস্ট করা সকল মূল্যবান বই এখন সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে খিলাফা বুকশপে। অর্ডার করতে ইনবক্স করুন খিলাফা বুকশপের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা সরাসরি ভিজিট করুন তাদের ওয়েবসাইটে। এছাড়া ভিডিওর কমেন্ট ও ডিসক্রিপশন বক্সে Facebook Page, Website এবং WhatsApp নম্বর আলাদাভাবে দেওয়া রয়েছে।
আপনাকে কয়েক রকম বই লাগবে। প্রথম হলো ইমান আকীদার বইগুলো আপনাকে লাগবে। আকীদার ক্ষেত্রে প্রথম যে বইটা হচ্ছে তালিমুল ইসলাম, তালিমুল ইসলাম। মুফতি কাবিদুল রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের এই তালিমুল ইসলাম বইটা একবার ফার্স্ট আকীদার ক্ষেত্রে। আমাদের হুজুররা বইকে পাত্তা দেয় না, আর আমরা কি পাত্তা দিব তালিমুল ইসলাম। আর আপনি হানাফি মাযহাব হয়ে থাকলে মাসলা মাসাইলের ক্ষেত্রে বেশি দেওয়ার বেশ দেওয়ার তাবিজও আছে। আমি তাবিজের জন্য বেশি জোর বলি নাই, তাবিজের জন্য বেশি জোর বলি নাই, ঠিক আছে? বেশি জোর কিসের জন্য? এটা জাস্ট একদম একজন আলেমের তত্ত্বাবধানে শুধু মাসলাগুলো আপনি ওখান থেকে নেবেন, মসলা মসলা মাসাইলের জন্য। আকীদা, আকীদার জন্য আপনার এই তালিমুল ইসলাম। আর তাল ইসলামে তালিমুল ইসলামে কিছু ইয়েও আছে, মসলা মাসাইলও আছে, কিন্তু খুব কম। আকীদার জন্য এটা মৌলিক কিতাব তালিমুল ইসলাম, বিশেষ করে দ্বিতীয় এবং চতুর্থ খণ্ড অনেক মৌলিক আকীদার জন্য। এরপরে কোনো একজন ভালো আলেমের সংস্পর্শে আল আকিদ তহবি এটা আপনি একটু পড়ে নেবেন আলেমের তত্ত্বাবধানে, ঠিক আছে? কোনো ভালো আলেমের তত্ত্বাবধানে এটা পড়ে নেবেন। এক্ষেত্রে আকীদার যে সমস্ত বিষয়গুলো নিয়ে ইখতিলাফ হয়, সালাফি হানাফি গণনা বলে, এগুলো আসলে কিন্তু মৌলিক কোনো বিষয় না, আপনি ওইদিকে যাবেন না, ওগুলো শর্টকাট বিষয়গুলো আমরা আমার বইয়ের মধ্যে যেটা আছে দশটা কিন্তু ওখানে আমি সহজে এটা সমাধান করে দিয়েছি এটাকে। এরপরে আপনি ইনফরমেশনাল যে বইগুলো আছে দেখেন, মূল বিষয় হচ্ছে কিন্তু আকীদা। মূল বিষয় কিন্তু কি? আকীদা। আকীদার প্রোডাক্টিভ আকীদা, ইতিবাচক ভাবে আকীদা, কনস্ট্রাকটিভলি আকীদাকে দেখবেন। এরপর আকীদাকে সিকিউর করা, আকীদাকে কি করা, নিরাপদ করা, এই জন্য আপনাকে কিছু বই পড়তে হবে। এই জন্য আপনাকে আসতে হবে মোহাম্মদ কুতুব বইয়ের মধ্যে আসতে হবে। কারণ সমকালীন যেসব ফিতনাগুলো আছে এর মধ্যে আমাদের শামসুল আরিফিন শক্তি বই লিখছে, মাশাআল্লাহ ধন্যবাদ। আসিফ আদনান বই লিখছে, আরো অনেকে বই লিখতেছেন। কিন্তু আমার কথা হলো এই বইগুলো আমরা পড়বো আরো হাই এই লেভেলে যারা যাবেন তারা দ্বিতীয় পর্বে, তৃতীয় পর্বে যান। প্রথম পর্বে আপনাকে আপনাকে এই মৌলিক কিছু রচনা আপনাকে পড়ে ফেলতে হবে। মৌলিক রচনা আপনি না পড়লে বর্তমান জমানার যে আকীদা বিধ্বংসী, ইমান বিধ্বংসী যে সভ্যতার যে মূল কনসেপশন, এটা আপনি বুঝবেন না, এটা আপনি বুঝবেন না। এই জন্য ভ্রান্তির বেড়াজাল ইসলাম এই বইটা আপনি পড়বেন। এটা আকীদা, এটা আকীদার বই না, এটা আকীদাকে সিকিউর করবে, এটা আকীদাকে সেফটি দিবে। এটা ভ্রান্তির বেড়াজালে ইসলাম, আরবিতে হলো শুবহাতুল হাউল ইসলাম। আর একটু গভীর হচ্ছে একই ব্যক্তির কিতাব মোহাম্মদ কুতুবের, সেটা হলো বিংশ শতাব্দীর জাহেলিয়াত। এই দুইটা বইয়ের পরে এরপর আপনি আবার অন্যান্য বইগুলো পড়তে পারেন, যেমন আমাদের ভাই আসিফুদ্দিন আরেকটা বই আসছে অবক্ষয়কাল, এরপরে আপনার আরো কিছু এগুলো আসতেছে, আরো পরে আসতেছে বইগুলো। হ্যাঁ, তো এই এগুলো হচ্ছে ইনফরমেশনের জায়গায় আকি আকি আকিদা সংশ্লিষ্ট বিষয়গুলো, আকিদা সংশ্লিষ্ট বই। দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনার দুইটা বই সাজেস্ট করব। একটা হলো এই আমিন আহসান ইসলাহির দাওয়াতে দিনের কর্মপন্থা, দাওয়াত দিনের কর্মপন্থা। আর একটা হলো সৈয়দ কুতুবের মাইল স্টোন, মাইল স্টোন। এগুলো হচ্ছে দিন প্রতিষ্ঠার যে সংগ্রাম, যে পলিটিক্যাল যে সংগ্রাম, সামাজিক যে আন্দোলন, ধাপে ধাপে যে বিপ্লবী যে এগুলো, ওগুলো আপনি ওখান থেকে পাবেন। সামাজিক সংস্কারের ক্ষেত্রে আপনি ভারতবর্ষের হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, দুঃখজনক বাস্তব হলো আমাদের দেশে ইদানিং আরব দেশের বই এত বেশি অনুবাদ হচ্ছে, এই বইগুলো আরো চমৎকারভাবে ভারতবর্ষের ওলামায়ে কেরাম লিখে গেছেন, এখন এগুলো বাজারে নাই। হায়াতুল মুসলিমিন একটা বই আছে, কি হায়াতুল কার? আশরাফ আলী থানভীর। আপনারা ওনার নাম নিলে মনে করেন যে এরা মনে হয় বেদাত টাদাত লিপ্ত ছিল এরকম ব্যক্তি, এরকম মনে করে, ঠিক আছে। এমন ভাবে সালাফি ঝাঁজটা বেড়ে গেছে আমাদের দেশে, সালাফি ঝাঁজ বেড়ে গেছে। হ্যাঁ, সালাফি বান্ধব হওয়া ঠিক আছে, কিন্তু একবারে ওই এমন ঝাঁজ যে ঝাঁজের সুরে বলা যাবে আমি ছাড়াই হামাসের জেহাদ করা যাবে না, ওইরকম ওইরকম হামাস হইলে ওইরকম সালাফি হইলে সমস্যা আছে। যাই হোক, এই হায়াতুল মুসলিমিন বইটা, এটা হচ্ছে সামাজিকভাবে আপনি নিজের আত্মগঠনের ক্ষেত্রে নৈতিকতা গঠন, একটা হলো আপনার আকীদা বিশুদ্ধকরণ। এক্ষেত্রে মুফতি কাফায়াতুল্লাহ সাহেব তালিমুল ইসলাম আরো উপরে গিয়ে আপনি আকীদা তাহাবিয়া কোনো আলেম থেকে ধরে নেওয়া, এরপরে কিছু বই অবশ্য বাজারে আসছে তর্জমা ইয়ের মধ্যে, এরপরে আকীদাকে আধুনিক সংশয় থেকে আকীদা রক্ষা করার জন্য আমি যে কয়েকটা বইয়ের নাম নিলাম। এরপর আসতেছে সামাজিক নিজের আত্মগঠন। আকীদা গঠন এক জিনিস, আত্মগঠন আরেক জিনিস, দুটো দুই জিনিস কিন্তু। হ্যাঁ, আগে কিন্তু কি আকীদা গঠন, আগে কিন্তু তালিমুল ইসলাম, তারপর হায়াতুল মুসলিমিন, দুটো দুই জিনিস।
আত্মগঠনটা আগে, নৈতিক গঠনটা আগে নাকি আকীদা গঠনটা আগে? হ্যাঁ, কোনটা আগে? আকীদা গঠনটা আগে। এরপর হচ্ছে আপনার নলেজকে বৃদ্ধি করা। হ্যাঁ, সিরতের কিতাবটা আমি আগে বলছি, ইতিহাসের যে কিতাবটা, দুইটা কিতাব, দুইটা কিতাব ঠিক আছে। এই ফারস আল খাদিবের কিতাব লস্ট ইসলামিক হিস্টোরি, এটা হচ্ছে সংক্ষেপ ইতিহাস। এই বিশ্ব কি হারালো, এটাও ঠিক আছে। কিন্তু আরেকটা বড় কিতাব আছে আবুল হাসান নদভী, সেটা বাংলাতে কোনো ভালো তর্জমা হয়েছে বলে আমার জানা নেই, কিন্তু এটা উনি নিজে বলছেন এটা মৌলিক কিতাব, এরকম মৌলিক কিতাব। মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো, এটা তো সবাই পড়ছেন না আপনারা, এই বইটা অ্যাভেলেবেল। কিন্তু এই বইটার মধ্যে শেষ ফিনিশিংটা কিন্তু নাই, কিন্তু শেষ ফিনিশিংটা আছে কিন্তু ইসলাম বনাম পাশ্চাত্য সভ্যতা একটা বই আছে, এটা কিন্তু বাজারে এখন নাই, আবুল হাসান নদভী সাহেব, ওইটা পড়লে এটা বোঝা যাবে। এগুলো মৌলিক মৌলিক বই। আমাদের আরো সিলেবাসে বই আছে, কি কি আছে বই আর? হ্যাঁ, তুমি বলো না। হ্যাঁ, এই যে আচ্ছা, শর্টকাট হাদিসের একটা বই পড়বেন, রিয়াদুস সলিহিন পড়বেন, কেমন? রিয়াদুস সলিহিনটা পড়বেন। রিয়াদুস সলিহিন পড়লে মাশাআল্লাহ আত্মশুদ্ধি, আকীদা, আহকাম অনেক কিছু চলে আসবে সেখানে রিয়াদুস সলিহিন। এখন আমাদের অনেক সালাফ হুজুরা বলবো আল্লামা নববী সাহেব কিছু আশারি মাতুরিদি ছিল, এটা বলবো আবার। হ্যাঁ, রিয়াদুস সলিহিন উনি বহুত বড় মুহাদ্দিস, ওনার হাদিসের কিতাব, হাদিস কিতাব তো আর আশারি মাতুরিদি ছিল না ভাই, নাকি না? কথা বেশি বললো আমার জানি না যেটা। হ্যাঁ, রিয়াদুস সলিহিন অথবা ফৈজুল কালাম আছে, বাংলা ফৈজুল কালাম, এটা আমার বড় আব্বা লেখছেন, চমৎকার কিতাব। এই কিতাবগুলোতে এই কিতাবগুলো আপনাকে কনসেপশন দিবে আপনাকে, শুধু হাদিস তা না, এগুলো সেট আপটা এরকম, রিয়াদুস সলিহিন সেট আপটা হচ্ছে এরকম যে এটা এমন ভাবে বাপ একের পর এক, একের পর এক, একের পর আপনার মধ্যে ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে আপনাকে একটা মাইন্ড সেট আপ তৈরি করে দিবে। কথা বুঝছেন? বুখারী এটা পরিকল্পিত তৈরি করা, বুখারী শরীফ, এটা আপনাকে একটা মাইন্ড সেট আপ দিবে আপনাকে। কিতাবুল ওহী পড়বেন, ঈমান পড়বেন, পুরো ছয় পৃষ্ঠা পড়লে বুখারী শরীফ পুরো একটা নতুন কি পাবেন আপনি, বেশি না কয় পৃষ্ঠা, ছয় সাত পৃষ্ঠা যদি পড়েন কিসের বুখারী শরীফের, আপনি পুরা মানে একটা আপনি ইসলাম থেকে পেয়ে যাবেন আপনি ওখানে, এত সুন্দর এটা মাইন্ড সেট আপ তৈরি করে দিবেন। এই কিতাবগুলো সেরকম। কোন কিতাবগুলো? রিয়াদুস সলিহিন, ফয়জুল কালাম, এটা আপনাকে একটা এমন ভাবে তারা শিরোনাম কায়েম করছে, হাদিস নির্বাচন করছে, এটা আপনি ইসলাম সম্পর্কে অনেক বোঝাপড়া এসে যাবে আপনার। এই কয়েকটা কিতাব আপাতত এগুলো পড়েন, বা তারপর বাকিটা পরে দেখা যাবে। এগুলো পড়তে তো খবর আছে। ঠিক আছে, আমি আর প্রশ্ন দিতে পারবো না, আমার সফরে যেতে হবে। বলেন। ও আমি যে আমাদের যে সিলেবাসের বইগুলো আর কি, ধন্যবাদ। হম, এখানে আমি লিখছিলাম দৈনিক আল কোরআন অনুবাদ, দাওয়াতি ভাবনা সহ তেলাওয়াত। হ্যাঁ ঠিক আছে, কোরআনই হচ্ছে আসলে সবচেয়ে বেস্ট বুক, ঠিক কিনা? কোরআনে সব কিছু আছে। কেউ যদি কোরআনকে তাদাব্বুরের সাথে পড়ে, তেলাওয়াত করে দৈনিক, সে ওখান থেকে তার আকীদা, ঈমান, আহকাম, রাজনীতি, সমাজনীতি, তাকওয়া, জিহাদ, দাওয়াত সবকিছু পাবে কিনা সেখানে? ওইভাবে যদি পড়ে তাহলে সে আল্লাহ তাকে ঢেলে দিবে নূর। দুই নম্বরে রিয়াদুস সালেহিন ইমাম নববী, নির্বাচিত হাদিস মুফতি হারুন ইজহার। আমার একটা ভুলে গেছি, আমি একটা আরেকটা বই লিখছি কারাগারে, নির্বাচিত হাদিস। কি নির্বাচিত হাদিস, এটা লেখা আছে, এটা এখনো হাত দিয়ে নেই, এটা সম্পাদনা করে হাত দিতে হবে। আর রাহিকুল মাখতুম, আল আকিদ তাহাবিয়া, কোন একজন আলেমের মাধ্যমে, কিন্তু নিজেদের পড়লে হবে না। মাইলস্টোন, সৈয়দ কুতুব, দাওয়াত কর্মপন্থা, এগুলো তো বলছি। জীবন সমস্যা সমাধান ইসলাম, এটা হচ্ছে ইয়েদের জন্য, এটা আবার এই যারা ইসলামপন্থীদের জন্য না, এটা হচ্ছে একটু যারা সংশয়বাদী তাদের জন্য। আমাদের দাওয়াতের মধ্যে কিছু সংশয়বাদী মুসলমান আছে না এখানে, ওদেরকে দিবেন। আমি ইয়ের ডক্টর দেওয়ান আজরাফের জীবন সমস্যা সমাধান ইসলাম, বিংশ শতাব্দীর জাহেলিয়াত চেতনার ইশতেহার, এটা আমার আমাদের জাতিসত্তার বিকাশ দ্বারা, এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসটা পড়ার জন্য। লস্ট ইসলামিক স্টোরি ফারসুল খাদিমের মধ্যে আছে বিশ্ব ইতিহাস, মুসলিম উম্মার ইতিহাস, আর বঙ্গদেশের ভারতীয় উপমহাদেশের ইতিহাসটা জানার দরকার আছে। জানার দরকার আছে কিনা? আপনার আপকামিং সমস্যাগুলো তো এটা নিয়ে আরো বেশি বাড়বে না কিনা? এই জন্য আপনাকে ভারতবর্ষ মুসলমানদেরকেও কিন্তু ইতিহাস জানতে হবে। এই জন্য এই বইটা মোটামুটি আমাদের জাতিসত্তার বিকাশ দ্বারা আব্দুল মান্নানের, এটা একটু ইতিহাসে আপনাকে ভালো ইয়ে দিবে। এটা আমার সাজেস্ট করা বই। ওহাবি আন্দোলন আব্দুল মওদুদের। আমাদের ভাইরা, ভারতবর্ষের সবচেয়ে পিউরিটানিক, সবচেয়ে বিশুদ্ধবাদী মুভমেন্ট ছিল কোনটা? সৈয়দ আহমদ শহীদের ওহাবি আন্দোলন। মনে থাকবে? এই ধারার মধ্যে সালাফি এমনকি হানাফি সবাই কি ছিল, যুক্ত ছিল এটাতে। ওখান থেকে পরে ইখতিলাফ শুরু হয়ে গেছে। ওহাবি আন্দোলনের কোমর যেদিন থেকে ভেঙে গেছে, ইসলামের কোমর সেদিন থেকে ভারতবর্ষে ভেঙে গেছে, আর ইসলাম কোমর সোজা করতে পারে নাই। কথা বুঝে আসছে আমার ভাইরা? হ্যাঁ, কথা বুঝতেছেন না মনে হয়। এত অডিয়েন্স দুর্বল হলে কেমন হবে আমাদের? আমাদের এখানে আসার জন্য কিছু পড়াশোনা করে আসতে হবে। এখানে ভারতবর্ষে মুসলমানদের কোমর কখন ভেঙে গেছে? যখন সৈয়দ আহমদ শহীদের আন্দোলন পরবর্তী সময়ে ওনার দুই শিষ্য আন্দোলনটাকে মাথায় উঠিয়েছিলেন। এই আন্দোলন ধ্বংস হওয়ার কয়েকটা কারণের মধ্যে আব্দুল মওদুদ লিখছেন দুইটা কারণ অন্যতম। একটা ছিল তাদের মধ্যে ব্রিটিশ বিরোধী সংগ্রামের জন্য যে হাই ক্লাস প্রযুক্তি সেটা ছিল না। হ্যাঁ, নম্বর দুই, সালাফি হানাফি মারামারি। বুঝা আসছে? যারা এগুলো করবে বেশি বেশি, এরা আপনার এজেন্ডাকে থামিয়ে দিচ্ছে, এটা মনে রাখবেন। ইতিহাস পড়তে হবে। এই ওয়াহাবি আন্দোলন টিকে গেলে এ মোনাফেক পাকিস্তান রাষ্ট্র জন্ম হইতো না, ক্রাইসিসও তৈরি হতো না, এটা অন্য একটা ব্যাপার স্যাপার হতো ভারতবর্ষে, ঠিক কিনা? বলা হয় সদিউনা খাতা কি, হ্যাঁ, লামহুনা খাতা কি সদিউনা সাজা পাই।
মুহূর্তের ভুল শতাব্দীর মাসুল, মুহূর্তের ভুল। আজকে যে ডিবেট আমরা তৈরি করে দিচ্ছি সমাজের মধ্যে, বিভক্ত করে দিচ্ছি সমাজকে বিভিন্ন বিষয় নিয়ে, মৌলিক আলাপ তুলতেছি না। আর মৌলিক আলাপ তুলতে গেলে বলে যে ওখানে উনি এই ইয়ে করতে গেছে, মৌলিক টার্মগুলোকে আপনি ইয়ে করতে গেলে এমারা জামা বা যখন বলবেন তখন বলবেন এটা সন্দেহ তৈরি করবে। এখানে মৌলিক আলাপ বাদ দিয়ে বিক্ষিপ্ত আলাপ, এটা সমাজ কেমন ধ্বংস করবে, শত বছর মাসুল দিতে হবে। এই ইয়ের বইটা, এই এবার তোমার এটা কি খালি কেন পাসওয়ার্ড মাসওয়ার্ড দিয়ে রাখো, আমি পাসওয়ার্ড বুঝি না, আমারটা আমি দিই না পাসওয়ার্ড, এটা আমি, কারণ এগুলো পর আমার ধরা খায় থাকে, ঠিক এগুলো ঠিক আছে, আমি পাসওয়ার্ড ব্যবহার করি না। হ্যাঁ, যাই হোক, আমি যখন গ্রেপ্তার হয়েছি আমি সব দিয়ে আসছি, দেখো ভাই কি আছে ধরো তোমরা সব নাও, এ সব ওখানে ছিল, যা যা আল্লাহ রাস্তার যত রকমের পদ্ধতি সব লেখা আছে, এরা এই পোলাপাইন একেবারে এই প্রযুক্তি, আমি তো সব শেষ হতো সব প্রযুক্তি তো ইয়ে হয়ে যায় আবার। যাই হোক, আর কি কি বইয়ের নাম আছে এখানে? মোবাইল কি বইয়ের নামটা বলেন, বইয়ের নামটা বলেন, আর কি লাস্টে কি বইয়ের নাম আছে?
ওয়াহাবী আন্দোলন গণতন্ত্র নয়, উন্নয়ন।
আরেকটা ভালো কথা মনে করে দিয়েছেন, ভালো কথা মনে করে দিয়েছেন। মৌলিক ব্যক্তি মাওলানা আব্দুর রহিম সাহেব, মাওলানা আব্দুর রহিম সাহেব, এই ছেলেটা আছে আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, সারা জীবন এই মডার্ন ইসলামকে প্রমোট করে, শেষে কিন্তু জীবনের আগে কিন্তু উনি কি সত্য কথা বলে গেছেন। হ্যাঁ, না আল্লাহ, আমি আবার বলতেছি নাউজুবিল্লাহ, উনি সারা জীবন ভ্রান্ত ছিলেন, অর্থাৎ ওনার মধ্যে কিছু ইজতিহাদি সমস্যা থাকতে পারে। উনি শেষে দুইটা বই লিখছেন, হ্যাঁ, গণতন্ত্র নয় পুনর্বিপ্লব চাই এবং গণতন্ত্র নয় জেহাদে কাম্য, সামাজিক অবস্থা নিয়ে উনি এই দুইটা বই পড়ে নেবেন। এগুলো আমাদের এখানে আর আমার ছাপছে কোনো বইগুলো পড়ে নেবেন। যাই হোক, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আপনারা সবাই যান, খানা খাই নেন, কিছুক্ষণ মধ্যে আলোচনার দ্বারা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আজিজ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।